আলাইকুম রহমতুল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন এটি একটি সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটর, অর্থাৎ ফ্যানের কয়েল।
কিভাবে লোকের তার
তো এর ভিতর থেকে কিভাবে সংযোগগুলো বাহির করা হয় তো আপনাদেরকে আমি দেখাবো এখন। দেখতে পাচ্ছেন এখানে চারটি তার রয়েছে,
ও এলাম কারেন্ট নাই, কারেন্ট ঝুলাইতাম দেখাইতাম।
এই যে একটা, দুইটা, তিনটা, চারটা। আমরা এখন এটা চেক করব যে কোনটা স্টার্টিং কয়েল এবং কোনটা রানিং কয়েল।
হ্যাঁ,
ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। দেখুন আপাতত তার নাই, আশপাশে দোকান নেই জন্য আমরা মাল্টিপ্লাগের তার কেটে
ফ্যানের লোকের তার বানাচ্ছি।
ফ্যানের ওয়্যারিংয়ের তার মানে ওয়্যারিংয়ের তার লাগাবো। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা এখন নির্ণয় করব কোনটা স্টার্টিং কয়েল এবং কোনটা রানিং কয়েল। তো এটা হচ্ছে রানিং কয়েল, এটা হচ্ছে স্টার্টিং কয়েল। ঠিক আছে, এখন আমরা কয়েল ওয়্যারিং করে ভাসাবো। বডি আছে কিনা টেস্ট করলাম, বডি নেই। ঠিক আছে, কাজ করতেছে আমাদের হাফিজুর ভাই। দেখি হাফিজুর ভাই কাজ করতেছে, আপনারা ধৈর্য সহকারে দেখুন।
হুম,
দেখুন হাফিজুর ভাই নতুন মডেলে কাজ করতেছে। একটা তার আমরা লাগিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন আমরা চারটা তার লাগিয়ে নিলাম। এখন এটা কেটে চারটা করলাম। দেখতে পাচ্ছেন স্টার্টিংয়ে দুইটা এবং রানিংয়ে দুইটা তার আমরা লাগাই নিয়েছি। এখন টিউব ঢুকাবো।
তাহলে পরে ঢুকাই, আগে তার তো দেখে দেই।
এখন তাতাল দিয়ে আমরা ঝালাই দিব ভালো করে সুন্দর করে, যেন জয়েন্টে কোনো লুজ না থাকে সেজন্য।
আমি মনে করো তোমরা গুলো আমার বেটা বুটে নয়, এই যে তোমরা গুলো আমার বেটা বুটে নয়।
দেখতে পাচ্ছেন এখানে আমরা ঝালাইগুলো কমপ্লিট করে নিলাম, ঝালাই করে নিলাম,
আমি যদি চোখ দিয়ে কিছু দেই ওগুলো আমি তোমার এগুলো দান করতো,
এইভাবে সোল্ডারিং হয় বলে দাও।
তোমার গুলো দান করতো হয়ে গিয়ে।
সোল্ডারিং আয়রন সোল্ডারিং করে দিলাম। দেখতে পাচ্ছেন রাং দিয়ে ঝালাই দেওয়ার পরে আমরা এগুলো টিউব লাগাই দিলাম। টিউব লাগাই দেওয়ার পরে এগুলো এখন বেঁধে দিব সব একসঙ্গে। বেঁধে দিলে দেওয়ার পরে বার্নিশ করে দিব।
খুলখুলি হাসে আমার কি পাগলা হয়ে যাচ্ছে।
তো দর্শক এবং টেকনিক্যাল কাজ যারা করেন আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, তো দেখতে পাচ্ছেন আসলে ফ্যানের কাজ, ফ্যানটা ছোট হলেও ওর কাজের সময় অনেক বেশি লাগে। তো দেখতে পাচ্ছেন এখন আমরা এই তারগুলো এখানে ঢুকাবো, ঢুকে বান দিলেই ওয়্যারিং শেষ। তো দেখছেন আমি তারটা এখন ঢুকিয়ে নিচ্ছি ওর ইয়ে দিয়ে।
তো দর্শক, যারা আমার ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখলেন, তো আমি তাদেরকে সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
সাথে থাকো,
এবং যারা ভিডিও দেখতে চান, এই ফ্যানটা এখন আমরা সেট করব বডিতে এবং সুতা বাঁধবো, বার্নিশ করব এবং কিভাবে এই ফ্যানের ওয়্যারিংটা কমপ্লিট করে যেন ফ্যানটা আমাদের সঠিকভাবে ঘোরে, এটা যারা যারা দেখতে চান অবশ্যই কমেন্টে আমাকে বলবেন।
শুতে পারবো আর শুতে পারে ভাই,
এবং নেক্সট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটায় ক্লিক করে রাখবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাই বাই।
ভাই।